Hello friends, good morning. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আমার মেয়ে ছুটছে এখন ছাগলের পিছনে। ছাগল তো বলতে পারে না, বলে তাকল। তো তাকলের পিছনে এখন ছুটছে। আসলে ওই বাচ্চাদের ছুটি দিয়েছি একটু আগে, তো ওই জন্য দরজা বন্ধ করে যায়নি। আর এই যে দুপাশে কিন্তু খুব সুন্দর সুপারি গাছ লাগানো হয়েছে, তো সুপারি গাছগুলো খেয়ে যায়, আবার যে গাছগুলো আছে সেগুলোও খেয়ে যায়। সুপারি গাছগুলো কিন্তু বড় হলে বেশ ভালোই লাগবে দেখতে। দেখুন অনেকগুলো লাগানো হয়েছে, প্রায় পনেরোটার মতো লাগানো হয়েছে, মেজদা লাগিয়েছে আর কি। তো যাই হোক,
চলো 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 মা, চলো, তখন চলে গেছে, চলো।
তাকল চলে গেছে। চলো মা, আমি দরজাটা বন্ধ করে দিই, নাহলে তাকল আবার আসবে।
আমি
তুমি বন্ধ করবে? তোর প্যাম্পার্স দেখ কোথায় নিয়ে চলে আসছে, দেখ কুকুরে। চল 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 চল, হয়ে গেছে। তো গতকাল সকালবেলা যখন, চলো চলো চলো, গাছের পাতা ছিঁড়তে নেই, গাছের কষ্ট হয়, গাছের পাতা ছিঁড়তে নেই ঝপ করে। ওর ছোটার ভাবটা দেখলেই আমার ভীষণ হাসি পায়। গতকাল সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে বলছে, মামা একটু তাকলের গল্প বলো তো। আমি বলছি আমি তো তাকলের গল্প জানি না। তো বলছে তুমি কেন তাকল বলছো, তুমি তাকল বলো। মানে ও বোঝাতে চাইছে যে তুমি কেন ছাগল বলছো, তুমি কেন তাকল বলছো, তুমি ছাগল বলো। এগুলো সব তোর বাবা কেটেছে, দেখি পরিষ্কার করি। ওই ঘরে আস্তে আস্তে ওঠ, আমি এক্ষুনি যাচ্ছি। হ্যাঁ, আমি মুরগিগুলোকে একটু ছেড়ে দিয়ে আসি। আজকে মিস্ত্রিটা কাজ করতে আসেনি, ওদের কোথায় নিমন্ত্রণ, তো ওই জন্য আসেনি। তো যাই হোক, এখন আর দু একটা মুরগি না ডিম পাড়ছে দুদিন ধরে, কিন্তু এতটাই নরম ডিম যে ওরা পেড়ে ওরাই খেয়ে ফেলছে। তো ওই জন্য দুদিন ডিম হয়নি। কিন্তু লাউ ধরার কোনো সম্ভাবনাই নেই, মানে কোনো জালই পড়ছে না। হয়তো বড় হলে কি হয় আমি জানি না।
ফুল
জুতো খুলেছো কেন? জুতো পরা।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি না, আমি যাচ্ছি।
চলো চলো, এই ঘরটাতে সকালবেলা এসে আর কিছুতেই যাচ্ছে না, বলছে এখানেই থাকবো, কিন্তু আমার বাচ্চাগুলো আবার পড়তে এসেছে, ওই জন্য যেতেই হলো। এত ভালো লাগছে যে কি বলবো। একটু বসি ছাদের ঘরে না, হেভি ঠান্ডা রে শোনা, ওই ঘর থেকে না শোনা।
হ্যাঁ, আমি ঘুরে বলছি, আমি ঘুরে বলছি।
হ্যাঁ তুমি কালকে কি বলছিলে?
মামা
হ্যাঁ,
কি কুদা
তারপরে কি বলছিলে? কি যেন?
কি জানো
আচ্ছা, কিছু না মনে পড়লে তুমি কি বলো?
মামা
কি যেন
কি জানো
ওরকম বলো। আর তোমাকে কে ভালোবাসে?
না
কে ভালোবাসে তোমাকে?
তুমি
আর কে বকে তোমাকে?
তুমি হুম
সব আমি। ও তাই।
হুম
আর এই ঘরটা এলে তুমি যেতে চাও না? এই ঘর থেকে মোটে যাবে না ওই ঘরে। দাও, ফেলে দাও, ফেলে দাও। একটা ছড়া বলো তো। ওটা না, ওই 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 এটা বলো, আমাদের ছোট নদী।
আমাদের ছোট নদী তাহলে বাকি বাকি ফুল থাক
মাসে
মাটি থাক হাঁটু তাই লাগে।
হুম পার
পায়ে ওই তাইগুলো ভালো হয়ে গাই।
দুই
তুই তাই উঠে দেয় তাই বাই
হুম চিক চিক
টিকটিক খালি বালি কথা নেই কথা একখানে থাকিতে না চলে দিন।
না না, একধারে কাশবন।
একটাই কাটবো পুলে পুলে চাচা
তাই। আর কাঠবিড়ালি, কাঠবিড়ালিটা বলো।
কাটবেই কাটবেন শুধু না না না
নাচবে? ওঠো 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 ওঠো, নাচ দাও, একটু নাচ দাও।
চলে চলে যাচ্ছে পিছন দিয়ে তাকায় না তলে
উফ, এটা কোথায় পেলি? ডামটি হবে বামটি হবে, এটা কোথায়? আমি তো কোথাও কোনো কিছুতে পাইনি। আর একটা গল্প বলতো। হ্যাঁ না, ওই ওই ইয়েটা বলতো, পাখিদের ওই পাঠশালাতে।
পাখি ছিল পাল্টাইছে উকিলগুলো থেকে গান মায়না ভালোই কান দিকে শুনতে পাচ্ছে।
তারপরে
আমি ফুল ফুলকি মিষ্টি কুলা তাই সবাই খুশি আছে তোর না মাছে কত টিক টিক।
কি বলছিস? ওই আর ওই ইয়েটা বলতো, টুইঙ্কেল টুইঙ্কেল।
শুনে শুনে ঠিকঠাক।
এখানে বল। উফ,
আন্টু বয় নারী নাম্বই কি খাই
ইংলিশ কাই কি
আই বাবা থেকে কিছুটা পেকেটা সেটা তোকে কিনে নুনে এটা শান্ত কোথা তুই আন্দ নেমে টান্ডা করে দেব টান্ডা কিছু না নাচো না কাজে কাজে নাচো না বই বাকি গাও না কুন কুন গাও না
কি বললি মা? আমি কি খাবো?
না
নে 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 নে। এই মশাটা তুই যত দৌড়ে মানে জোরে দৌড়াস না কেন, এই মশা তোর পিছন পিছন ছুটছে। দেখ কি হাসির কাণ্ড, দেখ তুই এত দৌড়াচ্ছিস অথচ মশাটা তোর পিছনেই দৌড়াচ্ছে, খাবেই। মিস্ত্রিটা কাজ বন্ধ দিয়েছে। আজকে এই দারুণ রৌদ্র, একদম পরিষ্কার আকাশ। এর সঙ্গে থাকলে দেখেছেন কি কাণ্ডটা করে, কিন্তু একে যেই রেখে আমি একটুখানি যাবো কাজ করতে, ব্যাস সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায় কান্নাকাটি। বাধ্য হয়ে আমাকে এখন আর কিছু করার নেই। এখন একা আমি ওর কাছে থাকলে খেলা নিয়ে খেলবে, তারপরে এইরকম ছোটাছুটি করবে, গল্প করবে, তারপরে কবিতা বলবে, এইসবগুলো আর কি বলতেই থাকে। কিন্তু ব্যাস ওকে রেখে যখন আমি কলতলায় আসবো আর সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাবে কান্না। আর একা একা একদম থাকতে চায় না, এটা খুব স্বাভাবিক, বাচ্চারা একা একা থাকতে চায় না। আর মানে তখন এত অসুবিধা হয়, বাধ্য হয়ে আমাকে ওই ফোনটা এখন আজকাল দিতেই হয়, না হলে আমার আর মানে সময় মতো রান্নাও হবে না, কাজও হবে না। তো এখন দেখি আবার কাজকর্ম করতে যাই।
না উনো দাও উনো দাও উনো দাও উনো দাও উনো দাও উনো দাও।
রাহির বাবা গেছে টিউশনে, আর এখন আমরা দুজন এখন এখানে এসে শুয়েছি। এই ঘরটাতে জল দেবে, এই ঘরটাতে জল দেবে, জল দিয়ে ভর্তি করে রাখবে, প্লাস্টারের পরে মনে হয় জল দিয়ে ভর্তি করে রাখে, তো সেটাই মনে হয় করবে। তো
আমি দুই নয়,
রাহির বাবা এসে তারপরে জল দেবে, তো তার আগে আমরা দুজন এসে একটু এ করছি আর কি।
আমার ঠাম্মাটা বেঁচে গেছে, আমার তোমাকে বেঁচে গেছে।
হ্যাঁ।
একটু আগেই এলাম টিউশন থেকে, এসে একটু খেলাম, হালকা কিছু টিফিন করলাম। বুলটি এখনও রান্না করতে পারেনি, আসলে রাহি একটু ডিস্টার্ব করছিল, ওই জন্য ও ঘুমোচ্ছে আর কি। তো ঘুম পাড়িয়ে তারপরে রান্না বসিয়েছি। আর সকালে তো টিউশন থাকে, ওই জন্য ও সকালে রান্না করতে পারে না। তো যাই হোক, হালকা কিছু আমরা খেলাম টিফিন। আর এখন আমি একটু জল দেবো, মানে এখানে কালকে একটু নেট করেছিল এই রুমটা, জল দেবো। মিস্ত্রি বলেছিল যে দশটা এগারোটার দিকে একটু জল দিতে, তো এখন একটু দেবো, দিয়ে ফিশারিতে যাবো। আকাশে ভীষণ মেঘ, আপনারা জানেন যে কলকাতা জলে একদম ডুবে গেছে, জলের তলায় কলকাতা। তো যাই হোক, এরকম বৃষ্টি আমাদের এখানে হলে হয় কি, সঙ্গে সঙ্গে জল বেরিয়ে যায়, কারণ আমাদের এখানে জল নিকাশি ব্যবস্থা যথেষ্ট ভালো, মানে সঙ্গে সঙ্গে খাল, থেকে নদী থেকে বেরিয়ে যায় জল, কিন্তু কলকাতায় বেরোতে অনেকটা সময় লাগে, এই জন্য জলটা অনেকটা বেঁধে আছে। যাই হোক, তো আমাদের এখানেও প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু জল খুব একটা জমে না। তো এখন যা মেঘ করেছে ভারী বৃষ্টি হবে, আর আশা করি পুজোর সময় ছাড়বে না আমাদের, পুজোর সময় বৃষ্টি দেবে মনে হচ্ছে।
আমার ঠিক জানা নেই যে প্লাস্টার হয়ে গেলে ঠিক কতদিন পর থেকে জল আটকে রাখে, যেমনটা ছাদের আটকে রাখা হয়েছিল আর কি। আমার তো মনে হয় বেশ কিছুদিন আটকে রাখে, আমি শুনেছি এটা। তো আমাদের যেহেতু প্রথমবারই মানে কাজকর্ম হচ্ছে, চোখের সামনে দেখছি এই ঘর তৈরি করা, তো ওই জন্য আমি অনেক কিছু জানি না। তো রাহির বাবা বললো যে তিন চার দিন বা দু তিন দিন পর থেকে জল আটকায়, এখন জল আটকাতে নেই, এখন ওই অল্প অল্প ছিটে ছিটে দিতে হয়। যখন থেকে নতুন ঘর তৈরি শুরু হয়েছিল তখন থেকে এই জল দেওয়া নিয়ে খুব সমস্যা আমাদের দুজনের মধ্যে। আমি বারবার বলি জল দাও, ও বলে যে না, যা শক্ত হবে তাই আমাদের মানে বয়স কেটে যাবে, এতে বেশি জল দিতে হবে না, এমনিতেই জমাট ধরে যাবে।
এই যে কাজ করতে করতে একটু রেস্ট নিচ্ছে, মানে খুব কষ্ট হয়ে গেছে তাই জন্য বসে আছে। আর আমি কাজ করছি, আমার শুধু মানে আমার সঙ্গে শুধু বক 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 করছে। কি করবে
করবো না, তুমি কাজ করলেও সেটা কাজ, আর আমি করলে কাজ না। হ্যাঁ, আমি নাড়তেই পারছি না, আমার কাজের কোনো ছুটি নেই না, কোনোদিন সামান্য একটু হেল্প করে দাও।
বাবা, এত হেল্প করেও যদি বলে সামান্য, ওরে বাবা রে বাবা,
কি হেল্প করো তুমি? কি হেল্প করো? কোনোদিন হেল্প করো তুমি? গলা উঁচু করে বলছো হেল্প করে, হেল্প করো।
যতটুকু সময় পাই অনেক কিছু হেল্প করি, বক করবে।
কি হেল্প করো আমাকে একটা কথা বলবো, মেয়েরা কেন বক বক করে? নিজের অধিকার লড়ার জন্য বক বক করে মেয়েরা।
আর আমি একটু যাব ফিশারিতে।
আমাদের ঝগড়া হলে দেখা যায় কি দুজনেই বেশিরভাগ হেসে ফেলি, হয় আমি আগে না হলে রাহির পাপা আগে। তো তারপরে গিয়ে ঝগড়া একটু কমে যায়, আর যখন হাসি না বেরোয় তখন গিয়ে একটু বেশিক্ষণ ঝগড়া হয়। তো এমন কোনো পরিবার নেই পৃথিবীতে যে ঝগড়া হয় না, তো আমরাও আর ব্যতিক্রম নই আর কি। আগে কিন্তু গন হলে রাহির বাবাকে বলতে হতো না, গিয়ে মাছ ঝেড়ে আনতো, কিন্তু এখন দেখা যায় ঠেলে বা তর্কাতর্কি করেই পাঠানো হয়। তো ওই জন্য আজকে যাচ্ছে, এখন তো প্রায় মোড়ানির সময়।
আমাদের এই এই জমিগুলোতে মানে এখানে টোটাল যে জমি আছে সব জমিতেই হচ্ছে ফিশারি হয়ে গেছে। এই জন্য এখানে যারা গরু বাছুর পোষে তাদের খুব প্রবলেম হয়। তারা ওই এই ফিশারির যে বাঁধগুলো আছে বা এই বাঁধ ড্রেনের যে সাইডগুলো আছে এখানে গরু বেঁধে রাখে আর এখানেই গরুকে খাওয়ায়। আর এখানে আশেপাশে অনেকে প্রচুর ভেড়া পোষে, এক একজনের প্রায় কুড়িটা তিরিশটা করে ভেড়া। তো এখানে যে নোনা ঘাসগুলো হয় এগুলি ওদের খাদ্য, বেশ ভালোই হয় আর কি। তবে এমনি খোলা মাঠ থাকলে যে পরিমাণে মানে হিউজ পরিমাণে যে গরু বাছুর থাকতো, মানে প্রত্যেকটা বাড়িতে যে গরু বাছুর থাকে সেটা আর হয় না আর কি ফিশারি। তো ফিশারি যেমন একদিকে ভালো যে মাছের সমস্যা হয় না, নোনা জল না, নোনা জলের জন্য আবার প্রচুর ক্ষয়ক্ষতিও হয়।
সবুজ যে ভাব আর কি গ্রামে, সেইটা নষ্ট করে দেয়। এই হচ্ছে ফিশারি। তো ভালো গাছপালা হয় না, হ্যাঁ, গরু বাছুর পোষা যায় না, এই সমস্ত প্রবলেমগুলো দেখা দেয়। তো যাই হোক, এই যে আটলে কি পড়েছে একটু দেখি। খুব বেশি মাছ পড়ছে না, কারণ মোড়ানি পড়ে গেছে তো। আর মাছের মাছ বেশি হয় যখন জোয়ার হয়, মানে গনমাথা হয়, তখনই বেশি মাছ হয়, এই জন্য বেশি পড়েনি। আমাদের এখানে অনেকেই আলোচনা করেছে যে ফিশারি আর রাখবে না, নোনা জল আর ঢোকাবে না, আর এগুলো সব চাষ হবে। মানে নেক্সট ইয়ার থেকে এগুলোকে চাষবাস করবে, ধান চাষ করবে, বিভিন্ন ফসল করবে, এরকম চিন্তাভাবনা চলছে। তাতে করে কি হবে যে মানে যে খাল থেকে জল ঢোকানো হয় সেই খালটাকে পুরোই মানে নদী নদী যে যেখান থেকে আর কি, যেখানে সুইচ গেট বলা হয়, যেখান থেকে ঢোকে ওটাকে পুরোই বন্ধ করে দেবে, সিল করে দেবে। ফলে এখানে মিষ্টি জল জমা হবে আর চাষবাস শুরু হয়ে যাবে, এরকম চিন্তাভাবনা চলছে। দেখা যাক কী হয়। সবাই যদি চাষবাস করে তাহলে আমাদেরও চাষবাস করতে হবে, তখন আর মাছ ধরা যাবে না, তখন এসে ধান চাষ করতে হবে। আগে যখন ছোট ছিলাম এখানে এই সব জমিগুলোতে সব ধান চাষই হতো। তখন আসতাম, এসে ধান রোয়ার সময় আসতাম, তারপরে ধান কাটার সময় ধান বয়েওছি আমরা অনেক। তো মানে আলাদা একটা পরিবেশ তখন, আর আলাদা একটা ভালো লাগা তখন, বেশ ভালো লাগে। নতুন ফসল বাড়িতে ওঠে, তারপরে তারপরেই পিঠে পার্বণ হয়, বেশ আলাদা একটা ভালো লাগা সৃষ্টি হয় আর কি। তো সেটা যদি আবার শুরু হয় তো বেশ ভালোই হবে।
অনেকগুলো কাঁচা ধোয়া ছিল আর সাথে কিছু থালা বাসনও ছিল, যেগুলো সব ধুয়ে কেচে নিয়েছি। আর সাথে জল তুলে নিয়েছি, রান্নার জল, ড্রামের জল, চানের জল সমস্ত সব তোলা হয়ে গেছে। ওই জন্য একটু ভিজেও গেছি। আজকে খুব একটা বাগদা হয়নি, হয়েছে সবই ছোটো ছোটো চিংড়ি, তো ওই জন্য কাটতে একটু সময় লাগবেই।
ওদিকে মেয়ের বাবার ফোন নিয়ে এখন মেয়ে দেখছে ফোন, না হলে হচ্ছে কাজ করতেই দেবে না। আর এখন যা চঞ্চল হয়েছে, ওকে এক জায়গায় বসিয়ে রেখে বা ও যখন জেগে থাকে তখন তো ভিডিও এডিট করা তো সম্ভব হয় না, ভয়েস আর তো দূরের কথা। তারপরেও এখন কাজকর্মগুলোও এখন মুশকিল হয়ে যায়, তো ওই জন্য আমার সমস্ত কাজকর্ম অনেকটা লেট হয়ে যায়। Durga puja র কেনাকাটা কিন্তু অনেক আগেই হয়ে গেছে অনেকের, মানে অলরেডি অনেকে হয়তো পুজো দেখতে বেরিয়েও মানে পড়ছেন হয়তো প্রতিদিন মহালয়ার পর থেকে, বিশেষ করে শহরাঞ্চলে যারা থাকেন। আর আমাদের গ্রামাঞ্চলে কিন্তু মানে এখন তো একদম কোনো কিছুই না, ওই অষ্টমী নবমীর দিকেই একটুখানি মেলাটা জমে আর কি। তো যাই হোক, আমাদের যে কেনাকাটা হয়েছে সেগুলো এখনও দেখাইনি, আজকে ভিডিওতে দেখাবো। চিংড়ি মাছ, কুমড়ো আলু, আর সাথে হয়েছে কুদরি ফল, কুদরি দিয়ে আলু দিয়ে ভাজা হয়েছে আর কি আজকে দুপুরের মেনু।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে সাড়ে সাতটা, আর আপনাদের কাছে চলে এসেছি কিছু জিনিস দেখাতে, যেটা হচ্ছে আমাদের Durga puja কী কী কেনাকাটা হয়েছে দেখানোই আর হচ্ছিল না। তো ভাবলাম যে সোনাকে খাইয়ে নিই, আর নিয়ে তারপরে হচ্ছে আপনাদের কাছে সেগুলো শেয়ার করি। তো আমি এক এক করে বের করছিলাম, আমার মেয়ে মোটামুটি প্যাকেট থেকে সব বের করে ফেলেছে, আমাকে আর কষ্ট করে প্যাকেট থেকে বের করে দেখাতে হবে না, সবই খোলা আছে। এবার ঝপঝপ করে আপনাদের কাছে শেয়ার করব। তো এখন একটু শান্ত হয়ে বস, ও এখন মোটামুটি শান্ত হয়ে বসে না, ঘুম তো হয় সেই সাড়ে দশটার দিকে, তো ওই জন্য আর ভিডিও এডিট করাও হয়ে ওঠে না সব সময়। আর বুঝতেই পারছেন বাচ্চা কাচ্চা নিয়ে মানে খুব সমস্যা, ওর কাকে হাঁক দিচ্ছিস তুই?
ওই
তো ওই জন্য ভাবলাম যে থাকে একটু দুষ্টুমি করে করুক পাশে, আমি জিনিসপত্রগুলো দেখিনি। তো আগে এই পাবলিকের জিনিসগুলো দেখাই, তাই তো তোমারটাকে দেখাবো।
এটা ব্যাংক।
অলরেডি একটা পরে আছে, এর প্যান্ট হচ্ছে এটা, ঠিক আছে। তো জামাগুলো, এই জামাটা আর এইটা আমি কিনেছি, মানে আমি পছন্দ করে কিনে এনেছি, বাবা টাকা দিয়েছিল তো আমি পছন্দ করে কিনে এনেছি। কিন্তু দোকানদারে বললো মানে ঠিক হয়ে যাবে, তো আমিও ভাবলাম যে হ্যাঁ মানে ঠিক হবে। তো আমি তো সেভাবে জামা কাপড় সেভাবে কিনিনি, এবার অনলাইনে টুকটাক কিনেছি, তো সেক্ষেত্রে মানে বয়স দেওয়া থাকে। তো ওর গায়ে না একবার ফেলে আমি দেখেছিলাম, তো দেখলাম যে ঠিকই আছে। তো যাই হোক, একটু পরার মতো জামা আর কি, এগুলো মানে পরা শুরু করে দিয়েছে। তো এর এই যে প্যান্ট, আর একটা জামা হচ্ছে এটা, এটা হচ্ছে দাদুর তরফ থেকে মানে ও পেয়েছে, আর কিছু টাকা ওকে দিয়েছিল, তার থেকে আমি এগুলো কিনেছি। আর মানে ভালো জামা যেহেতু ওর ভালো জামা আছে, তো ওই জন্য ভাবলাম যে এই জামাগুলো নিই, যাতে ও একটু বাজারে বা এমনি একটু পরতে টরতে পারবে, তো ওই জন্যই আর কি নেওয়া।
দুটো ছিল দোকানে।
তো পরপর ওর জামাগুলো দেখিয়ে দিই। প্রথম দেখাই আমার এক বান্ধবী পায়েল, তো ও পাঠিয়েছে ওর জন্য জামা।
টুটু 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 টুটু।
তো অনেক ছোটোবেলা থেকেই ও মানে বলছিল যে তোর মেয়ের জন্য কিছু পাঠানো হয় না, তো আমি না না বলছিলাম, তো ও মানে জোর করেই পাঠিয়েছে আর কি। তো বলছিল যে কিছু কিনে নিবি, কিছু কিনে নেবে, আমাকে তুমিই বলে, তো যাই হোক বলেছে কিছু কিনে নেবে, ওর জন্য একটু জুতো আর একটু জামা আর কি ওর জন্য কিনতে। তো আমি এই যে কিনেছি, এই যে এটা, আর পিছন দিকটা এরকম একটু স্টাইল আছে। এটা মানে গেঞ্জি হলেও মেয়েদের আর কি, এরকম দুধারে একটু কলার দেওয়া আছে, কিন্তু কলারগুলো কিন্তু এরকমভাবে আটকানো আছে এই যে। আর এর সঙ্গে আছে এরকম প্যান্ট, আর এখানে পকেট আছে, এখানে পকেট আছে। তাহলে এই যে এটা হলো একটা সেট। আর বলেছিল জুতোও কিনে নেবে, এই যে জুতো অলরেডি মানে কয়েকবার পরেছে, তো এগুলো মোটামুটি বেশ কয়েকদিন আগে কেনা হয়েছে বলে মানে কয়েকদিন পরাও হয়ে গেছে আর কি। আর তারপরে এক এক করে আসি। সুতপা আন্টি পাঠিয়েছেন, সুতপা আন্টি বলেছেন যে মিত্তি মিত্তি তো বলেন, তো নানি হয় আর কি, বলেন যে আমাকে নানি বলবে, তো ওই যে নানির তরফ থেকে সোনাইয়ের জন্য এই যে এই উপহার, এর আর এর সেট হচ্ছে এটা। খুব সুন্দর জামা, খুব সুন্দর জামা। এই যে প্যান্টটা হচ্ছে হোয়াইট কালার, আর এর সঙ্গে হচ্ছে সেট। আর মানে আন্টি বলেছিলেন যে তোমার জন্য কিছু নিও, তো ওই জন্য এই যে আমি লাল পাড় সাদা শাড়ি নিয়েছি। আসলে লাল পাড় সাদা শাড়ি আমার ছিল না, তো আমি ভেবেছিলাম যে একটু ষষ্ঠী দিতে যাব, কোনো বছর তো দেওয়া হয় না, তো এই শাড়িটা আর কি নেই।
আমি অং অং আমি অং দিদি দেবো।
হ্যাঁ, তো দেওয়া আর হবে না, কেননা আমাদের পরিবারে একটা শুভ খবর এসেছে। সেটা হচ্ছে আমার ওই মানে ছোটো কাকা শ্বশুরদের বাড়িতে আর কি ছোট্ট প্রিন্সেস এসেছে। তো এই যে এ হয়েছে দিদি আর সে হয়েছে বোন, তো ওই জন্য আর আমাদের মানে পুজো দেওয়া হবে না আর কি, অসুখ। তো তারপরে দেখাই হচ্ছে রাহির পাপারটা, রাহির পাপার জামা এটা এই যে। আর প্যান্ট এখনও দোকানে মানে কাটাতে দিয়েছে, তো এখনও দেয়নি, তো প্যান্টটা হয়তো পুজোর মধ্যে পাবে এই যে। আর বলছিল যে সারা বছর তো লাগে, তো ওই জন্য অন্য সময় নেব, এই সময় একটা নিই, তো ওই জন্য হচ্ছে এই সময় একটাই নিয়েছে। আর তারপরে দেখাই আমারটা। প্রথমে দেখাই এই শাড়িটা, এই যে এই শাড়িটা আমাকে একজন দিয়েছে, তো তার নাম বলা নিষেধ, তো ওই জন্য আমি আর বলতে পারলাম না। এই যে হচ্ছে শাড়িটা, আর এই যে মানে পাড়। আর রাহির পাপা দিয়েছে আমাকে পুজোতে এই শাড়িটা।
ভীষণ সফট। এটা হচ্ছে হাজার পঞ্চাশ টাকা নিয়েছে। এই যে আমি আর পুরো খুলছি না, এমনি পুজোর সময় পরতে হবে। তো এই যে হচ্ছে শাড়িটা। আমি বেশি ঝিকমিকি একদম পছন্দ করি না, একদম সিম্পলের উপর পছন্দ করি, তো ওই জন্য এইটা নিয়েছি আর কি, আমি পছন্দ করে নিয়েছি। রাহির বাবা যাওয়ার সময় হয়নি, আমি গেছিলাম, তো ওই জন্য আমি পছন্দ করে নিয়েছি আর কি এটা। আর সোনাইয়ের তো জামা হয়ে গেল কতগুলো, হ্যাঁ, আর ওর এখনও জুতো দেখাতে বাকি আছে। এটা হচ্ছে শিখা দিদি ভাই দিয়েছেন। এই যে
আমি বলবো,
রাহির এখনো আরেকটা জামা দেখাতে এখনো বাকি আছে, শিখা দিদিভাইয়ের তরফ থেকে এসেছে।
আমি বলবো, আমি বলবো, আমি বলবো, আমি বলবো, আমি বলবো।
তো এই যে জুতো, এই যে সুন্দর, ওই যে আমি পরবো এখন নয়, এখন না, খাটের উপর জুতো পরতে নেই, খাটের উপর জুতো পরলে এখন শিয়াল আসবে। তো এই যে হচ্ছে জুতো জোড়া, এই যে। আর মানে এই জুতোটা মানে নেওয়ার পর থেকে মোটামুটি কতবার যে ও পরেছে আর যে নাচানাচি করেছে তার ঠিক নেই। আর শিখা দিদিভাইয়ের তরফ থেকে এই যে আরেকটা জামা, সেটা আমি খুলছি এখন। শিখা দিদিভাই থাকেন মুম্বাইয়ে, ওখান থেকেই পাঠিয়েছেন। তো মানে প্রায় সোনাইয়ের জন্য টুকটাক পাঠান, তো এবারও এই যে পুজোর জন্য পাঠিয়েছেন। এই যে হচ্ছে জামাটা,
এই যাচ্ছে বেঞ্চ।
এই যাচ্ছে প্যান্ট, বাবা ওই দেখাচ্ছে, এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে প্যান্ট, ফুল প্যান্ট।
আমি একে
এই যে হচ্ছে জামাটা, এই হচ্ছে প্যান্ট। তো এই জামা আর ওই যে জুতো ম্যাচিং হয়েই গেছে একদম। তো এইটার সঙ্গে, এই জুতোটার সঙ্গে এটাও পরতে পারবে। তো এইগুলো মোটামুটি এই, এটা না এই কালার, মানে ক্যামেরাতে একই মনে হচ্ছে। এই যে এটা হচ্ছে এই কালার, আর এটা হচ্ছে এই কালার, এটা হচ্ছে এই কালার, আর এটা হচ্ছে এই কালার, একটু উনিশ বিশের তফাৎ।
এক।
তো যাই হোক, এই হচ্ছে জামা। আর জামা সবগুলোই খুবই সুন্দর, সোনায় তো খুব মজা, অনেকগুলোই জামা হয়ে গেল। আর আমার বাবাও কিছু পাঠিয়েছেন আমাদের নিজেদের মানে পছন্দ মতো কেনার জন্য, কিন্তু আমরা বাবার টাকার কিছু কিনে নিই, ওই টাকা আমরা মেলা দেখবো ওই জন্য। আর এখন তো বুঝতেই পারছেন আমাদের নতুন ঘর হচ্ছে, আর রাহির পাপার একটা হচ্ছে, কিন্তু বলছিল যে পরের দিকে একটা নেবে আর কি, যেহেতু সকল সময় টিউশনে যাই লাগে ওই জন্য বলছিল যাস না যাস না। তো এই ছিল আমাদের Durga পুজোর কেনাকাটা, সব কিছু শেয়ার করে দিলাম। অনেকেই কমেন্ট করছেন যে আমাদের Durga পুজোর কেনাকাটা মানে দেখালে না, তো তো আমি দেখাবো, তো একদম সময় আর হয়ে উঠছিল না। এই যে মেয়েকে না এই সময় খাইয়ে তাড়াতাড়ি করে ওকে ঘুম পাড়ানো হয়, আমার একটু টুকটাক ভিডিও হয়তো মানে কিছুটা পারলেও এডিট করে রাখি, রাতে দেখা যায় যে টুকটাক একটু রান্নাও থাকে, ওই জন্য এই ঝামেলায় দেখা যায় যে আমার আর সময় হয়ে ওঠে না, তো আর ওই জন্য আমি আর দেখাতে পারিনি। তো এই যে এই এইটার সঙ্গে কিন্তু এই প্যান্টটাও পরতে পারবে, আবার এটাও এই প্যান্টটাও পরতে পারবে। তো বেশ ভালোই হয়েছে সবগুলোই, সবারই ভীষণ পছন্দ হয়েছে। আর অনেক অনেক ধন্যবাদ।
আমি কিছু বলবো, আমি কিছু বলবো,
হুম বলো,
নাকি বল।
হুম বলো thank you aunty, thank you নানি, বলো thank you, বলো thank you মিমি, বলো।
কি টপিক ছিল আর নানা করে গেছিল।
ও সব গল্প বাদ দে, এখন বল যে thank you aunty,
আনছি,
thank you নানি, বলো,
নানি,
আর thank you Mimi.
Mimi,
হুম তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদের উপহার পেয়ে সত্যি আমাদের ভীষণ খুশি হয়েছে, ভীষণ ভালোও লেগেছে। অবশ্যই তো মানে সোনাও পরবে, আমিও পরবো। তো সাদা শাড়িটা হয়তো দশমীর দিকে হয়তো পরতে পারি, আর না হলে কোনো উপায় নেই, যেহেতু মানে আমাদের অসৌচ যেতে পারবো না, তো ওই জন্য আর যাওয়া হবে না। আর পায়েল, তোমাকেও অনেক ধন্যবাদ হচ্ছে সোনাকে এই উপহার পাঠানোর জন্য। পুজোর মধ্যে ও অবশ্যই পরে যাবে। আর আমাদের এখানে পুজো মানে ওই মানে সপ্তমী থেকে মোটামুটি লোক বেরোয়, কিন্তু খুব বেশি লোক বেরোয় না, মোটামুটি অষ্টমী নবমী এই দিনগুলোতে বেশি বেরোয়, আর দশমীর দিনটা বেরোয়। তো ওই দিন তো মানে অনেক সময় দেখা যায় কি বারে বার যদি মঙ্গলবার বা শনিবার হয়, দেখা যায় সেদিন প্রতিমা বিসর্জন হয় না, বা এমনি বার হলে হয়তো বিসর্জন দিয়েই দেয়। তো সেক্ষেত্রে ওই সেদিন ওই মানে ভাঙা মেলায় যায় আর কি, এরকম হয়। তো শহরের মেলা তো অনেক আগে থেকেই, এখন থেকেই দেখা শুরু হয়ে গেছে, মহালয়ার দিন থেকেই মানে দেখা শুরু হয়ে যায়, যেহেতু অনেক প্যান্ডেল অনেক ঠাকুর, তো ওই জন্য আগে থেকে দেখা হয়। আমাদের গ্রামের পুজো একটু মানে দেরি করেই শুরু হয়। তো যাই হোক, এই ছিল আমাদের মোটামুটি পুজোর কেনাকাটা, সব কিছু শেয়ার করে দিলাম।
Bye bye.
আর Tata, bye bye, ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একটা পরের ভিডিওতে।
Bye.